মা বাবাকে ভালোবাসার ব্যক্তিকে বিয়ে করার জন্য অনেক রিকোয়েস্ট করেছেন, কিন্তু তারা কোনোভাবে রাজি হচ্ছে না। তারা আপনার ভালোবাসার ব্যক্তির সাথে আপনার বিয়ে কোনোভাবেই দিতে চাচ্ছে না। এমন অবস্থায় আপনি অনেক আমল করেছেন, কিন্তু কোনো আমলে কোনো কাজ হচ্ছে না বা কোনোভাবেই তাদেরকে রাজি করানো সম্ভব হচ্ছে না। সে হোক আপনার বাবা মা কিংবা আপনার ভালোবাসার ব্যক্তির বাবা মা। এমন অবস্থায় আপনাদের জন্য এই আমলটি নিয়ে আসছি। এই আমলটি যারা করেছে তারা আশা করি প্রত্যেকে রেজাল্ট পেয়েছে এবং তারা প্রত্যেকে আমাকে নিজেরা ফোন দিয়ে বলেছে, ভাই আমি রেজাল্ট পেয়েছি, এবং তারা আমাকে ধন্যবাদ দিয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন আমলটি কতটা কার্যকরী হতে পারে। আমলটি করার আগে দুটি বিষয় আপনাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে যদি আপনার অবৈধ শারীরিক সম্পর্ক থাকে, সেক্ষেত্রে কিন্তু আমলে কোনো কাজ হবে না। আবার বলছি, কোনো কাজ হবে না। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার ভালোবাসার ব্যক্তি কিংবা আপনার কিংবা আপনার পরিবারের অথবা আপনার ভালোবাসার ব্যক্তিটির পরিবারের কারো উপর যদি আগে থেকে কোনো বশীকরণ করা থাকে বা কালো জাদু করা থাকে, চালান করা থাকে বা জিন ঘটিত কোনো সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু আমলে কোনো কাজ হবে না। এক্ষেত্রে উপায় কি? উপায় হচ্ছে আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন। আমরা দীর্ঘ দশ বছর ধরে আপনাদের এই সমস্যাগুলোর সমাধান দিয়ে আসছি। আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, যাদের এই সমস্যাগুলো নেই বলে মনে হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম, ইয়া মালিকু। আবার বলছি, ইয়া মালিকু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে একশো একবার পাঠ করে আপনার ভালোবাসার ব্যক্তিটির চেহারা স্মরণ করে বা তার ছবিতে ফু দিয়ে দিবেন। ইনশাল্লাহ তার পরের দিন থেকেই দেখতে পাবেন তারা প্রত্যেকেই আপনার ভালোবাসা, অর্থাৎ আপনার সাথে তাকে বিয়ে দিতে রাজি হয়ে গেছে।